কংগ্রেসের ভারত জন ন্যায়যাত্রায় সাংসদ রাহুল গান্ধী আসছেন ফালাকাটায়। সেই উপলক্ষে প্রায় তিন হাজার ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার লাগানো হচ্ছে গোটা শহর জুড়ে। জানা গিয়েছে, আগামী পঁচিশে জানুয়ারি বিকেলে রাহুল গান্ধী আসার কথা ফালাকাটায়, আগামী আঠাশ তারিখ পর্যন্ত। তবে পরের দিন ছাব্বিশে জানুয়ারি দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে পারেন রাহুল গান্ধী। তখন কংগ্রেসের কয়েক হাজার নেতাকর্মী হাজির থাকবেন। ফালাকাটার বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি বিশিষ্ট নাগরিকদেরও ডাকবে কংগ্রেস। এদিকে রাহুল গান্ধীর এই কর্মসূচি নিয়ে এখন থেকে সাজো সাজো রব ফালাকাটার কংগ্রেস শিবিরে।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা।
রাহুল গান্ধীর যে আমাদের ভারত জোড়ো ন্যায় যাত্রা যে প্রোগ্রামগুলো, শিডিউলগুলো টাইম টু টাইম আপনারা প্রচার মাধ্যমে দিচ্ছেন। কালকে আমাদের অধীর রঞ্জন চৌধুরী, আমার সম্মানীয় সভাপতি প্রদেশ কংগ্রেস কমিটি, লোকসভার নেতা, উনি আমাদেরকে সমগ্র উত্তরবঙ্গ যত লিডারশিপ ছিল তাদেরকে শিলিগুড়িতে ডেকেছিলেন। শিলিগুড়িতে মিটিং হয়েছে, যে মিটিংকে অ্যাড্রেস করেছেন স্বয়ং অধীর রঞ্জন চৌধুরী, কেসি বেণুগোপালজি, যিনি টোটাল এই প্রোগ্রামটা মনিটরিং করছেন, ডাইরেকশন দিচ্ছেন। সাথে ছিলেন মীর সাহেব, যে পশ্চিমবঙ্গ ভারপ্রাপ্ত এই প্রোগ্রামের লিডার। এনারা সবাই আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন প্রোগ্রামটা কিভাবে আসামে হলো, কিভাবে বেঙ্গলে ঢুকবে, বেঙ্গলের এরিয়া পরিকল্পনা কমপ্লিট করার পরে বিহারে কিভাবে ওনাদের পৌঁছে দিতে হবে বেঙ্গলের লিডারশিপ।
পুরো জেলা কংগ্রেস তথা ফালাকাটা ব্লক কংগ্রেসের প্রতিটা কর্মী এখন কাজে ব্যস্ত। আপনারা জানেন ডে বাই ডে আমাদের ফালাকাটা যে রাত্রিবাস রাহুলজির বেড়ে যাচ্ছে। প্রথমে আমরা শুনেছিলাম পঁচিশ তারিখ ঢুকবে সন্ধ্যার সময়, ছাব্বিশ তারিখ বেরিয়ে যাবেন, কিন্তু গতকাল রাত্রে ডিক্লেয়ার হয়েছে রাহুলজি পঁচিশ তারিখ বিকেলে ঢুকবেন কোচবিহারের ঘোকসাডাঙ্গা দিয়ে দুলাল দোকান হয়ে সেখান থেকে আমাদের পরিক্রমা অনেক প্রোগ্রাম রয়েছে।
শুভ সংবাদ, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম অনুষ্ঠিত হবে।
ছাব্বিশ তারিখ দলীয় কার্যালয়ের সামনে প্রোগ্রাম রয়েছে, সাতাশ তারিখ রয়েছে। আঠাশ তারিখ সকালবেলায় আবার দলীয় কার্যালয়ের সামনে থেকে রাহুলজি যাত্রা শুরু করবে। তা আমাদের একটা বড় দায়িত্ব পুরো পশ্চিমবঙ্গের মধ্যে প্রায় তিন রাত্রিবাস ফালাকাটাই হচ্ছে।
এই দিন সকল রামভক্তের জন্য অত্যন্ত স্মরণীয়। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে বাইশে জানুয়ারি বিকেল চারটায় ফালাকাটার মহাকাল বাড়ি মন্দির প্রাঙ্গণে এক বিশাল প্রজ্বলন কার্যক্রম।
স্বাভাবিকভাবে আমাদের সব রকম চাপ রয়েছে, তা আমরা আমাদের যা কর্মীরা রয়েছে প্রত্যেকে কাজ আলাদা আলাদা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া।